আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারো নম্বর প্রশ্ন হুজুর আমার বোনেরা তাদের সম্পত্তির ভাগ নেবে না মুখে বলেছে যে তাদের লাগবে না তাহলে আমরা কি সম্পত্তি খেতে পারবো কি না আপনার বোনেরা মাসাল্লাহ এত উদার যে তাদের সম্পত্তির ভাগ লাগবে না বলেছে তো আপনিও একটু উদার হয়ে যান আর উদার হয়ে আপনার বনদেরকে বলেন যে আমার সম্পত্তি লাগবে না আমাদেরগুলো গুলো তোমরা নিয়ে না দেখি তো পৃথিবীতে একটা নজির কায়েম করে দেন তো মাসাল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে হাস্যকর বন্ধের ভাগটা আপনারা খাওয়ার জন্য বড় আগ্রহী কিন্তু নিজের ভাগটা যে বনধের দিয়ে দিব এইরকম কেন তৈরি হয় আলহামদুলিল্লাহ আমরা তো খেটে খেতে পারব আর বনধ খেটে খেতে পারবেন না বন তো গিয়েছে তার স্বামী ঘর অনেক সময় অভাবে রয়েছে সুতরাং আমাদের ভাগ বলি বনদেরকে দিয়ে দিই এরকম অফার করেন যেমন অফার আপনার বোনেরা করতে পেরেছে সেই অফারটা আপনারা করেন না খুব ভালো রকম নজির যদি কয়েম করে দিতে পারেন তো আমাকে একটু জানাবেন না তাহলে আপনাদের যেন বিশেষভাবে আল্লাহ মেয়েরা বা বনিরা তাদের অধিকার সম্পর্কে সচেতন নয় তাদের অধিকারই বুঝে না যে আল্লাহ আল আলমীহীন তাদের ওই কতটাই অধিকার দিয়েছেন ওইভাবে অধিকার যেইভাবে ছেলে সন্তানের অধিকার দিয়েছেন বাপের ধন সম্পদে মায়ের ধন সম্পদে যেমন ছেলেদের অধিকার রয়েছে ভাইদের অধিকার রয়েছে তেমনি বন্ধের অধিকার রয়েছে মেয়েদের অধিকার রয়েছে এই কথাগুলি মেয়েরা জানেন জানেন। না। কি ভাইদের জমি নিয়ে ভাগ নিয়ে চলে আসবো আরে ভিজে মাটি থেকে নেব লোকে কি বলবে আর তারপরে ভাইরা কি করে খাবে এইগুলো শেখানো হয়েছে আমাদের কি অন কথা শেখানো হয়েছে যার ফলে লজ্জা তে নিতে চায় না যার ফলে ভাইদের সামনে আর ভাইদের মায়া বোনেরা বেশি করে বোনেরা ভাইদের চাইতে অনেক বেশি মায়া করে মায়া আছে দিনের জ্ঞান নেই আর তারপরে সমাজে কুপ্রথা রয়েছে যে বোনেরা সব ভাগ নিয়ে চলে গেল আমার আম্মা বলতেন বা আমার মামা হ্যাঁ আমার বলতেন যে জমি জায়গার ভাগটা নেওয়ার ক্ষেত্রে আমাদের ঘরের কথা বলছে আল্লাহ আকবর বলতেন যে জমি জায়গার ভাগ নিয়ে চলে আসবো তো ভাইদের বাড়ি যাতায়াতের জন্য কিছু রেখে আসবো না তখন আমার আম্মাকে আমি বলতাম ছোট কথা বলছি যখন মাদার ছাত্র যে লেখাপড়া করি আসার আগে যে তাহলে তো এই হোটেল চাইতে খারাপ অবস্থা হইলে হোটেলে তো খেয়ে দিয়ে পরে বিল দিতে হয় আর এখানে আগে থেকে জমির বিল দিয়ে আসতে হচ্ছে তাহলে আপনার ভাই আমার মামারা আপনাকে খাওয়াবে বা আমাদেরকে খাওয়াবে দুঃখজনক বিষয় দুঃখজনক বিষয় এসব যে অজ্ঞতার কারণে তা আপনার বন্ধুদেরকে ভালো করে জানিয়ে দেন যে আল্লাহ কোরআনে কারীমের সুরানের সাথে প্রথম দিকে রয়েছে আল্লাহ ارشاد করছেন ইউসিকুমুল লাউ ফি আওলাদি কুনিল যাকারি নিসুল হাল দিলসা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ফারায়েজ এর ধন সম্পদের ভাগ বণ্টন নিজেই করে দেন কারো হাতে ছাড়েনি রাসূলুল্লাহ সাঃ হাতে ছেড়ে দেন নাই যতটুকু ভাগ করে আমি কোরআনে এসব বলবো না কোরআনে কারীমে ভাগ করে দেয় আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছে জন্য ছেড়ে ছেলে সন্তানকে দুই মেয়ের সমান দেবে আপনি দুই ভাগ নেবেন আর আপনার এক বোন এক ভাগ নেবেন যদি আপনার দুই বোন থাকে তাহলে চার ভাগ করবেন দুই ভাগ আপনি নেবেন আর দুই বোন দুই ভাগ নেবেন প্রত্যেকটি ঘরে অংশ রয়েছে মাটিতে যদি থাকে প্রত্যেকটা ইটে আপনার যেমন ভাগ রয়েছে তেমন আপনার বন্ধের ভাগ রয়েছে আল্লাহ বিষয়গুলি ছেলেদেরকে বোঝার তফিক দান করেন আর মেয়েদেরকে বোঝার তৌফিক দান করেন এবং সঠিকভাবে সুবিচার কায়েম করার তৌফিক দান করেন অধিকাংশ আমাদের লোকেরা বাপ মা যাবে মেয়েদের হক মারার কারণে ভাইয়েরা জাহান্নামে নামে যাবে বন্দের হক মেরে নেওয়ার কারণে সুতরাং সাবধান এই ক্ষেত্রে সাবধান কখনো আপনার বোনেরা অফার করছে যে সম্পত্তির ভাগ নেবেন আর আপনি আর এই খুশির শেষে যে কাজ হয়ে গেছে মোটেই না বলবেন যে তুমি জানছো না এটা আল্লাহ তোমাকে ভাগ করে দিয়েছেন সুতরাং এটা তোমার এটা আমাদের নয় জি যেমন আমাদের ভাগটা আমরা নিচ্ছি আল্লাহ দিয়েছেন তোমার ভাগটা তুমি নিচ্ছ আমাদের কিছুই নিচ্ছ না সুতরাং নিয়ে যাও সোজা নিয়ে